ভাব আছে যার গায়ে দেখলে তার চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার সাহারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। এই গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের কি আর ভয় থাকে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলেও মিলে না, খোঁজ করো আপন অন্তরে। মক্কা কি মদিনা খুঁজিলে আর মিলে না, খোঁজ করো আপন অন্তরে। দেখিলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবি না রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। পিরিতি পিরিতি ভীষণ পিরিতি, পিরিতি যেই জনা করে রে। পিরিতি পিরিতি ভীষণ পিরিতি, পিরিতি যেই জনা করে রে। পিরিতি করিয়া যেজন গেল মরিয়া, তার মরণ ভাই সার্থক রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তার চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তার চেনা যায়, সর্ব অঙ্গ তাহার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে।